পৃথিবীর অন্য অন্য দেশে যদি প্রাকৃতিক কোনো সৌন্দর্য জায়গা থাকে, সেটা সেই দেশের আইন শৃঙ্খলা বাহিনীরা প্রোটেক্ট করে। কিন্তু আমাদের দেশের সাদা পাথর, সাধারণ সাদা পাথরের, সিলেটের সাদা পাথরের জায়গা, সেইটা চোর চুটকারা এসে চুরি করে নিয়ে চলে যাচ্ছে, খাচ্ছে বেচে। আর আমাদের মামারা, আমাদের যে আইন শৃঙ্খলার বাহিনী আছে মামারা, তারা নাকে তেল দিয়ে ঘুমাইতেছে। তাদের কোনো চিন্তাই নেই যে আমাদের এটা রক্ষা করা উচিত বা আমাদের এটা সিকিউরিটি দেওয়া উচিত, এটা তাদের চিন্তাই নাই। দুবাই, সৌদি আরব, আরো বিশ্বের অন্য অন্য যে উন্নতি কান্ট্রিগুলো আছে, তারা চেষ্টা করতেছে যে প্রাকৃতিক সৌন্দর্য বাড়ানোর জন্য বিলিয়ন বিলিয়ন টাকা খরচ করতেছে। আর আমাদের আল্লাহর পক্ষ থেকে দেওয়া সৌন্দর্য জায়গা আমাদের দেশের এই নাগরিক, মানে বাটপার, চোর বাটপার নাগরিকগুলো বেচে খাইতেছে। তারা বুঝতেছে না আসলে এটা আমাদের কি জিনিস। যদি আমরা অন্য দেশের মধ্যে যদি সোনার খনি পাইতাম, তাহলে চিন্তা করেন একবার, তাহলে কি করতো এরা? মার্ডার করে হলেও সোনার খনি থেকে চুরি করে এনে বেচে দিত আমাদের দেশের নাগরিক। আমরা এতটাই নির্লজ্জ নাগরিক আমরা। অন্য বিশ্বের উন্নত দেশে একটা রাস্তার পাশে যদি গাছ লাগানো হয়, সেই গাছটা সুন্দর করে পানি দিয়ে পরিচর্যা করে বড় করে ওই দেশের নাগরিকেরা বা ওই দেশের কর্মীরা, তারা বড় করে। আর আমাদের দেশে সাধারণ সাদা পাথর সেইটা বেচে খাইতেছে। কেন ভাই? ওটার দাম আছে যে সাদা পাথর বেচে খাওয়া লাগবে, টাকা অনেক। ওটা এখন সাদা পাথর না, ওটা এখন সাদা টাকা হয়ে গেছে, সাদা গোল্ড হয়ে গেছে। আমাদের দেশের সবার কাছে মনে হচ্ছে ওটা সাদা গোল্ড, ওইটা বেচলে লাখ লাখ বিলিয়ন বিলিয়ন টাকা পাবে, এরকম তাদের কাছে মনে হচ্ছে।